আমার হাতের কাজের যাত্রা শুরু হয়েছিল ঘর সাজানোর কয়েকটা ছোট্ট ছোট্ট আইডিয়া দিয়ে। Wall mat, table mat, wall hanging. তো মানুষ যখন ধীরে ধীরে ভালোবাসা দিয়ে দেখলো, তখন মনে একটু সাহস পেলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই ভালো আছেন। তো চলে এলাম কিন্তু ছোট্ট আরও একটি ভিডিও নিয়ে, আশা রাখছি সবাই ভালো লাগবে। তো আজকের ভিডিও কিন্তু রেশমি সুতা আর কুন্দন দিয়ে চুড়ি বানাবো, তো সেটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো ভিডিওটির শুরুতেই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। মধ্যবিত্ত পরিবারের গল্পটাই হলো কিছু না থেকেও কিছু করার চেষ্টা করা। তাই আমিও ভেবেছি একটু একটু করে নিজের মতো করে কিছু শুরু করি। তো এই চুড়ি বানানোটা কিন্তু আমার জন্য শুধু কাজ না, একটা ছোট্ট আশা। এই প্রথমবার একসাথে ৩ জোড়া চুড়ির কাস্টমাইজ অর্ডার পেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। এভাবেই ছোট থেকে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। রেশমি সুতা দিয়ে চুড়ি বানালে কিন্তু অনেক সুন্দর দেখায়, কিন্তু অনেক কষ্ট হয়। সুতার ফিনিশিংটা আসলে যদি ভালো না হয় তাহলে যতই আসলে সুতার উপরে কাজ করি, চুড়ির উপরে কাজ করি, মানে একদম বাজে লাগে। তো সব থেকে আসলে কষ্টের কাজ এই সুতা পেঁচানো, আর তা যদি হয় আবার রেশমি সুতা, তাহলে আসলে দ্বিগুণ কষ্ট। আসলে আমি এগুলো কিন্তু রাতে গাম লাগিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন আসলে সুতাটা পেঁচাবো। তো হাতের আঙুলের সাহায্যে চেপে চেপে তারপর টান টান করে সুতা পেঁচাতে হয়। সুতার ফিনিশিংটা করলে আপনি হালকা পাতলা আসলে ডিজাইনটা করলেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ও গর্জিয়াস লাগে। আর যদি সুতার ফিনিশিংটা ভালো না আসে তো যতই আপনি দামি দামি কুন্দন দেন না কেন, মানে তেমন একটা ফুটে ওঠে না। তো এইটার ফিনিশিংটা যত আপনি ভালো করার চেষ্টা করবেন, দেখবেন আপনার চুড়িটা মানে অত সুন্দর দেখায়। তো আমি কিন্তু মানে সবসময় চেষ্টা করি আসলে আমার যেটুকুই কাজ করি মানে আমার সাধ্য মতো অনেক ধৈর্য মানে সময় আর ভালোবাসা নিয়ে আসলে কাজটা করি। তো এরকমভাবেই আসলে আমি সুতাটাকে পেঁচাই। আর তো দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সুতার ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো এটা কিন্তু আপনারা যদি আয়রন করে নেন সুতোটা তাহলে আরও ভালো ফিনিশিং আসে। তো আমার কাছে আসলে আয়রন নিয়ে কাজ করাটা একটু কঠিন, কারণ আমার ছেলে অসুস্থ, ও যখন তখন এসে পড়তে পারে, তাই আমি আসলে ঝুঁকিটা নিলাম না। তো আপনারা চাইলে কিন্তু সুতোটাকে আয়রন করে নিলে আরও ফিনিশিংটা সুন্দর করে নিতে পারেন। তো এই তো দেখুন আমার কিন্তু একটা পেঁচানো শেষ। তো এভাবেই কিন্তু আমি হাতের সাহায্যে আর খুবই মানে সময় নিয়ে ধৈর্য ধরে এরকম করে সুতোটা পেঁচিয়ে নিয়েছি। এই তো দেখুন কত সুন্দর লাগছে। তো আমরা যারা মধ্যবিত্ত পরিবারের বড় হই, তো আমাদের স্বপ্নগুলো কিন্তু অনেক সময় থেমে থাকে দায়িত্ব আর চিন্তার মধ্যে। কিন্তু তবুও আমি মনে করি ধৈর্য ধরে একটু একটু করে যদি এগোই তাহলে যে কারোরই কিন্তু ছোট একটা শুরু হতে পারে। তো আমি যেভাবে বাসার কাজের ফাঁকে রেশমি সুতা আর কুন্দন দিয়ে চুড়ি বানানো শুরু করছি, তো এটা কিন্তু খুব বড় কিছু না, আমি জানি, কিন্তু আমার কাছে অনেক বড় সাহসের একটা জায়গা। নিজের হাতে কিছু তৈরি করে কারো কাছে আসলে পৌঁছে দেওয়ার আনন্দটাই আমার কাছে আলাদা। তো এই তো দেখুন, আমি কিন্তু ওই দুইটার টিউটোরিয়াল অনেক আগের ভিডিওতে দিয়েছিলাম, তো তাই আর শেয়ার করলাম না। আর তাছাড়া আমার কারেন্ট ছিল না বলে ওই দুইটা চুড়ির আসলে কাজটা দেখাতে পারিনি। সময়টা আসলে আমার কাছে খুবই দামি, তাই আমি টাইমলি আসলে কাজটা শেষ করার জন্য ওইটা আর দিতে পারলাম না। তো আমি কিন্তু এখানে 3-4 জোড়া চুড়িরই আসলে টিউটোরিয়াল নিয়ে হাজির হতে চেয়েছিলাম, কিন্তু আসলে সময়টা খুবই কম আমার হাতে, তাই আসলে সব কিছু দেখালাম না। তো ওগুলোর কিন্তু মানে কালার শুধু ভিন্ন, আমি কাস্টমাইজ করে দিয়েছি। আমার মেয়ের বয়সে আসলে একটা মেয়ে অর্ডার করেছে, মানে ননদ আর তার ভাবির জন্য। তো দুইজনেই নিয়েছে গোলাপি কালার, মানে পিঙ্ক লাভার তারা। তো আরেকজন অর্ডার করেছে, সেও আসলে গোলাপি নিয়েছে। তো আরও একটা সেট নিয়েছে, সেটা কালোর ভিতরে। তো ওই ডিজাইনটা কিন্তু আমি আমার ভিডিওতে শেয়ার করেছি, চ্যানেলেই আছে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আসলে আমি একসাথে দেখাবো কিভাবে প্যাকেজিং করেছি আর কি কি চুড়ি একসাথে দিয়েছি। তো এই তো দেখুন কত সুন্দর করে আসলে কুন্দনগুলো লাগিয়ে নিচ্ছি একের পর এক। তো আমার এই ছোট্ট চেষ্টা হয়তো আপনাদের মাঝেও অনুপ্রেরণা হয়ে থাকবে। ঘরে বসেও আসলে একটা কাজ শুরু করা যায় তো নিজের মতো করে। তাছাড়া আমি শুধু চুড়ি না, ঘর সাজানোর জন্য অল্প খরচে কিভাবে হোম ডেকোর বানানো যায়, তো সব রকমের হাতের কাজই কিন্তু আমি করতে অনেক অনেক ভালোবাসি। তো আমার কিন্তু শুরুটা ওয়ালম্যাট দিয়েই হয়েছিল। আমার একটা টেবিল ম্যাটের ভিডিও আলহামদুলিল্লাহ ভাইরাল হয়েছিল, প্রায় 36,000 প্লাস ভিউ এসেছে। তো সেইটা থেকেই আসলে আমার কাজটা শুরু হয়েছে যে আমার হাতের কাজগুলো যখন মানুষ পছন্দ করে, তো আমি আমার হাতের যে কাজগুলো আমি পারি তো সেগুলোই আমি সবার সামনে আসলে তুলে ধরবো। তো এই তো দেখুন আমার কিন্তু কথা বলতে বলতে আমার কাজটা শেষ হয়ে গিয়েছে আর ফিনিশিংটা কত সুন্দর আসছে। আর এটা হচ্ছে আমার হাতের সাইজের বড় সাইজ, মানে 28 সাইজের চুড়ি। তো দেখুন আমি কিন্তু হাতে পরে নিয়েছি, যে কেউ মানে এটা যে কোনো শাড়ি বা থ্রি পিসের সাথে পরে নিতে পারবেন। কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, মানে আমার কাছে তো বেশ ভালো লাগছে। তো আশা রাখছি যে অর্ডার দিয়েছে তারও ভালো লাগবে। আসলে wall mat painting, wall hanging, wall decor, তো মানে এরকম দারুণ দারুণ ডিজাইনের টেবিল ম্যাটও কিন্তু আমার চ্যানেলে আসলে ভিডিও আমি শেয়ার করে থাকি। তো আমার চ্যানেলে আসলে আপনারা ঘুরে আসতে পারেন যারা হাতের কাজগুলো মানে ভালোবাসেন।
আসলে আমার ভালোবাসার মানুষেরা মোটামুটি আমার হাতের কাজকেই ভালোবাসে, তাই নিজেকে কিছু শেখাতে আরও সুন্দর কিছু মানে বানাতে মন চায়। তো শুরুটা ছোট হলেও সমস্যা নাই, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো থেমে না যাওয়া। ধীরে ধীরে ধৈর্য ধরে নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে গেলে একদিন না একদিন ফল আসবেই, মানে আমি এটা বিশ্বাস করি। তো এটাও কিন্তু আমার কাস্টমাইজ অর্ডার ছিল। এটা সাদাটা আমার আগে থেকেই করা ছিল, তো সেইটা দেখে তারা মানে গোলাপি কালার নিয়েছে। তো ওই বড়টা আমি যেটা হাতে দিয়েছি ওইটা তার ভাবির জন্য নিয়েছে, আর এটা তার হাতের জন্য নিয়েছে। তো এই তো আমার মানে প্যাকেটিং করাও শেষ, কিন্তু আরও দুইটা আছে, ওইটা আমি মানে এখন পর্যন্ত তৈরি করতে পারিনি। তো এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, এটা কোনো অর্ডার ছিল না, এটা আমার কালেকশন ছিল। তো এই তো দেখুন, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইজেই আসলে আমি সেল করে থাকি। তো এই তো দেখুন, মানে আমার কিন্তু স্বর্ণ হাতে আছে, তবুও সোনার থেকেও মনে হয় মানে সুন্দর ওইটাই। তো আপনারা একটু দেখতেই পারবেন খেয়াল করলে। তো আমি মোটামুটি আসলে আমার কালার কম্বিনেশনগুলো একটু ডিফারেন্ট রাখি। আমার কাছে আসলে যে সব কালারগুলো ম্যাক্সিমাম ভালো লাগে, তো সেই অনুযায়ী আসলে আমি চুড়ির কালারগুলো ইয়া করি। তো আপনারা যাদের আসলে ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালারই বললে আসলে আমি বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই তো দেখুন, এটা হচ্ছে ছোট সাইজ আর ওটা হচ্ছে বড় সাইজ। তো আমি কিন্তু মানে দোকানে দিয়ে দিই এগুলো, তো সেজন্য আসলে আমার সব রকমের সাইজই বানানো হয়। অনেক মানে একই ডিজাইনের অনেকগুলো সাইজ আমি বানিয়ে থাকি। এই তো দেখুন, একটা 28 সাইজের আর একটা 24 সাইজের। তো মাঝের সাইজেরটা আসলে এখানে এখন পর্যন্ত করা হয়নি। তো আমি কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো আপনারা কিন্তু এভাবেই আসলে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি, তো ভিডিওর এই পর্যন্ত এসে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই ছিল আমার আজকের কালেকশনগুলো, একটু দেখুন। তো কার কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম কিন্তু নতুন নতুন আইডিয়া আর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে আর নিজের ঘরকে মনের মতো করে সাজাবেন।
আর।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।